Oh, bring me up, I'm on the clock. Put me on top, everybody drop.
সিনেমার প্রমোশনে বেবি বাম্প দিয়ে এবার কটাক্ষের শিকার হলেন অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। এদিকে এ কী ধরনের মারকাটারি লুকে দেখা মিললেন প্রিয়াঙ্কা চোপড়া? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক বলিউড আপডেট। সারোগেসির মাধ্যমে মা হতে চলেছেন দীপিকা পাড়ুকোন। মাসের পর মাস পেরিয়ে গেলেও দীপিকার বেবি বাম্প না দেখায় নিন্দুকেরা বলিপাড়ায় এমনই গুঞ্জন রটিয়েছিল একটা সময়। এবার সেই সব গুঞ্জনকে ফু দিয়ে উড়িয়ে দিয়েছেন, নিজের বেবি বাম্প দিয়ে ক্যামেরার সামনে এসেছেন নায়িকা। কালকি ছবির প্রচারে কালো পোশাকে দেখা গেল হবু মা দীপিকা পাড়ুকোনকে। স্টাইলিশ ইভিনিং ওয়ান পিসে দীপিকার বেবি বাম্প একেবারেই স্পষ্ট। কালো রঙের পোশাক পরে দীপিকা যেন ইশারায় বলে ফেললেন, বুড়ি নজরওয়ালে তেরা মুহ কালা। এ ছবির প্রচারে অমিতাভ এবং প্রভাসের পাশে দাঁড়িয়ে সারলেন প্রচারের কাজ। তবে নিন্দুকদের চুপ করানো এত সহজ নয়। হাই হিলে দেখা মিলেছে রণবীর ঘরণীর এই নতুন পোশাকে। সোশ্যাল মিডিয়ায় দীপিকাকে আক্রমণ করে অনেকেই লিখলেন, দীপিকা পাড়ুকোন একেবারেই দায়িত্ব জ্ঞানহীন, এই অবস্থায় হাই হিল পরে নাকি কেউ? এরকম অবস্থায় তো এটা পরলে অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় বেবি থাকে, এমনটা নানা মন্তব্য করেছে ভক্তরা।
I'm on the clock, put me on top, everybody drop.
বিয়ের প্রায় 5 বছর পর মা হতে যাচ্ছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। ফেব্রুয়ারির শুরুতেই তার অন্তঃসত্ত্বা হওয়ার জল্পনা শোনা যাচ্ছিল। 29শে ফেব্রুয়ারি সেই জল্পনা নিজেরাই ঘি ঢেলে নিজেদের সন্তান আসার খবর দেয়। অন্তঃসত্ত্বা অবস্থাতেই আম্বানিদের জামনগরের অনুষ্ঠানে গিয়েছিলেন দীপিকা। শোনা গিয়েছিল এই সময়টাই তিনি বেঙ্গালুরুতে মায়ের কাছেই থাকবে। এদিকে প্রিয়াঙ্কার মার্কাটারি লুক নিয়ে হচ্ছে প্রশংসা ভক্তমহলে। দস্যুর চরিত্রে এবার দেখা যাবে অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়াকে। একেবারে অ্যাকশনে ভর্তি একটি ছবি আসতে চলেছে। এমনই এক দৃশ্যে শুটিং করতে গিয়ে আহত হয়েছেন বলিউড অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন তিনি, যেখানে ক্যাপশনে লিখেছেন পেশাগত প্রতিবন্ধকতা। ছবিতে দেখা যায় গলায় লম্বা আঁচড়ের দাগ অভিনেত্রীর, অনেকটাই কেটে গেছে। আসলে একটি স্ট্যান্ড করতে গিয়েই আঘাত লাগে অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার। তবে আপাতত সুস্থ আছেন এই বলিউড অভিনেত্রী। এই মুহূর্তে হলিউডের বেশ কয়েকটি ছবি নিয়ে ব্যস্ত সময় পার করছেন প্রিয়াঙ্কা চোপড়া, যার মধ্যে রয়েছে Text for You and Matrix 4। তাছাড়াও স্বামী নিক জোনাসের সঙ্গে নতুন একটি গানের প্রজেক্টেও দেখা যাবে প্রিয়াঙ্কা চোপড়াকে। কয়েকদিন আগে এক ফ্যাশন ম্যাগাজিনের শুটেও লন্ডনে গিয়েছিলেন বলিউডের এবং হলিউডের এই ডিভা। কাজের দিক থেকে প্রিয়াঙ্কা যে দারুণ ব্যস্ত তা তার রোজকার রুটিনেই স্পষ্ট। উল্লেখ্য, বলিউডের দেশি গার্ল খ্যাত এই অভিনেত্রী বহুদিন ধরেই বিদেশে থাকে। 10 বছরের ছোট নিকের সঙ্গে 2018 সালে সম্পর্কে জড়ান প্রিয়াঙ্কা। অল্প সময়েই প্রিয়াঙ্কাকে প্রপোজ করে বসেন গায়ক নিক জোনাস। বিয়ে করতে দেরি করেননি প্রিয়াঙ্কাও। ভারতে এসেই বিয়ে সেরেছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। রাজস্থানের উমেদ ভবনে জমকালো আয়োজন হয় তাদের বিয়ে নিয়ে। সেখানেই হিন্দু এবং খ্রিস্টান মতে নিককে বিয়ে করেন অভিনেত্রী। বর্তমানে সারোগেসির মাধ্যমে এক কন্যা সন্তানেরও জন্ম দিয়েছেন অভিনেত্রী। বলিউডের এই লেটেস্ট আপডেটগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.